মানিক মিয়া, আসসালামু আলাইকুম। মানিক মিয়া কোথায় থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করে বলবেন। আর শামীম ভাইয়ের লাইভে গিয়েছিলেন, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি। ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আপু আমাকে বন্ধু করে নেন। হ্যাঁ, বন্ধু অবশ্যই করব, বন্ধু অবশ্যই করব আপনাকে, কিন্তু আমার শর্ট ভিডিওতে তিনটে কমেন্ট রেখে যান, ঠিক আছে? তিনটে শর্ট ভিডিও দেখে আর কমেন্ট রেখে যান, তাহলে আমি ওখান থেকে আমি আপনাকে বন্ধু করতে পারবো, ঠিক আছে? আমি লাইভ থেকে বেরিয়ে আপনাকে বন্ধু করতে পারবো, আপনি কমেন্ট করে যান, নইলে হয়তো আমি আপনাকে খুঁজে পাবো না। তো কোথায় থেকে যুক্ত হয়েছেন লাইভে একটু বলেন।
সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। যারা যারা আছেন তারা একটু প্লিজ কমেন্ট করবেন। কমেন্ট দেখে আসছি। আচ্ছা, ওকে, thank you. ঠিক আছে, আমি যখন লাইভ থেকে বেরিয়ে যাব আমি আপনার কমেন্ট ধরে আপনাকে আমি বন্ধু করে নেব। তো কোথায় থেকে লাইভ দেখছেন একটু বললে খুবই ভালো লাগে। খাবার থেকে বলছি, ঢাকা। ঢাকা থেকে, ঢাকা মানে বাংলাদেশ ঢাকা না? ঠিক আছে, আমার লাইভে এসেছেন, অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে বেশি কিছু কমেন্ট করতে লাগে না, তবে আমার একটু অ্যাড দেখিয়ে দিলে খুবই ভালো লাগে। আপনি কোথায় থেকে লাইভ করছেন? আমি কলকাতা থেকে লাইভ করছি। কলকাতা, ইন্ডিয়া, কলকাতা। আমার লাইভে একটু অ্যাড দেখে দিলে খুব ভালো হয়। আচ্ছা, শামীম ভাইয়া এসে গেছে, আমার ভাইয়া, কলিজার ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? অনেক ভালোবাসা। ভাইয়া কেমন আছেন শামীম ভাইয়া? যারা যারা আমার লাইভে আসছেন তারা বেশি কিছু কমেন্ট করতে হবে না, আমার একটু লাইভে অ্যাড দেখে দিলেই আমার হবে, ঠিক আছে? শামীম ভাইয়া কেমন আছেন? আমি মূলত আপনার অপেক্ষায় বসেছিলাম সেই থেকে। ও তাই? হ্যাঁ ভাইয়া, আমি একটু মানে ফোনে কথা বলছিলাম সেই জন্য। বাংলাদেশ ঢাকা থেকে বলছি। হ্যাঁ, আমি বললাম তো যে বাংলাদেশ ঢাকা। অনেক ধন্যবাদ আপনাকে বাংলাদেশ ঢাকা থেকে লাইভ দেখার জন্য। তো আমার লাইভে যতজন আসে সব কিন্তু ওই বাংলাদেশ থেকে আসে, ঢাকা থেকেও আসে অনেক, বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন জায়গার নাম বলে তো, সেখান থেকে আমার লাইভে সব বন্ধুরা আসে, ঠিক আছে? রুমা আপু, আমি আপনার অপেক্ষাতে বসেছিলাম যে আপনি কখন লাইভে আসবেন। হ্যাঁ ভাই, আমি লাইভ চালু করতাম, কিন্তু আমি একটু ফোনে কথা বলছিলাম তো সেই জন্য একটু দেরি হলো। আমি বললাম না আপনাকে যে আপনি লাইভ ছাড়লেই আমি লাইভ করব। একটু ফোনে কথা বলছিলাম। তো ভাইয়া খাওয়া দাওয়া করেছেন? রাতে মশা দিনে মাছি, ভাই বোনের পাশে আছি। আমি শামীম আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। ভাইয়া শুনে খুবই ভালো লাগলো যে আল্লাহর রহমতে ভালো আছেন। দোয়া করি ভালো থাকেন, আল্লাহ পাক সবাইকে যেন ভালো রাখেন।
মিষ্টি মায়ের দুষ্টু ছেলে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহর রহমতে। আর ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? লাইক করে দিলাম আপু। আচ্ছা, ওটা কি আতাউল ভাইয়া? জেসিম ভাইয়া, জেসিম ভাইয়া বলো তুমি কেমন আছো? লিসা আসসালামু আলাইকুম, কেমন আছেন? জেসিম ভাই বলো কেমন আছো? আজকাল নাম চেঞ্জ করে আসছো লাইভে, লুকিয়ে ছেপিয়ে আসছো, কি ব্যাপার? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। ওয়ালাইকুম আসসালাম। সবাই আছেন, সবাই থাকেন, আর সবাই একটু লাইভে অ্যাড দেখিয়ে দেবেন, ঠিক আছে? বিশেষ কিছু কমেন্ট করতে হবে না, লাইভে একটু অ্যাড দেখিয়ে দিলে আমার হবে। আমি একটু ব্যস্ত আছি আপু। ও ব্যস্ত আছো, কাজ করছো নাকি? কাজ করছো? খাওয়া দাওয়া করেছো জেসিম ভাই? শামীম ভাই, আপনার লাইভে যখন ঢুকেছি তখন কারেন্ট চলে গেছিলো। ও আচ্ছা, শামীম ভাইয়ের লাইভে যখন ঢুকেছিলেন তখন কারেন্ট চলে গেছিলো, এটাই বলছেন তাই তো? শামীম ভাই কলিজার ভাই, খুবই ভালো শামীম ভাইয়া, খুবই একটা ভালো মনের মানুষ। সবাই শামীম ভাইয়াকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। মানিক ভাইয়া একটু আমার লাইভে অ্যাড দেখে দেবেন, যদি না অ্যাড দেখতে পারেন আমাকে বলেন, তাহলে আমি দেখিয়ে দেব।
সবাই একটু লাইভে আ্যড দেখে দেন। যারা যারা লাইভে আ্যড দেখতে পারে না, আমাকে বলবেন, আমি দেখিয়ে দেব। আচ্ছা সাদিয়া আপু, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপু, তুমি কেমন আছো বলো? অনেক ধন্যবাদ। দেখতে চাই। আচ্ছা ঠিক আছে, আমি সকলকে বলছি, সকলে সেরকম কিছু কমেন্ট না করলে চলবে। আমি বারবার বলছি, সবাই একটু আমার লাইভে আ্যড দেখে দিলে হবে, বিশেষ কিছু কমেন্ট করতে লাগবে না, একটু আ্যড দেখে দিলে হবে। লাইক, আচ্ছা অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে আ্যড দেখতে পারে না, আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, সেইভাবে একটু আ্যড দেখে দিলে হবে। আমি সবাইকে আ্যড দেখানো শিখিয়ে দিচ্ছি। সবাই দেখেন আমি কিভাবে আ্যড দেখছি, সবাই দেখেন একটু। আমি তো ভিডিওতে লাইক করলাম, তো ফার্স্ট লাইক করেছি এখানে, এই যে লাইক। তো সবাই এখানে চলে আসেন, যে যার আইডিতে, যে যার আইডিতে আসেন, ইউ লেখা আছে না, এতে আসলেন, ঠিক আছে। আচ্ছা, আমি যে ভিডিওতে লাইক করেছি আমাকে এখানে দেখাচ্ছে, হ্যাঁ, আমি লাইভে লাইক করেছি এখানে দেখাচ্ছে, এখানে টাচ করলাম। এই যে প্লে অল আছে, প্লে অল, প্লে অলে টাচ করলাম। আচ্ছা, আমি এইমাত্র একটা ভিডিও দেখেছি, ঠিক আছে, আমি এইমাত্র একটা ভিডিও দেখেছি, আমাকে মানে ভিডিও এখন দেখাচ্ছে না, কিন্তু ওইভাবে সবাই করলে সবাইকে ভিডিও দেখাবে, আ্যড দেখাবে, ঠিক আছে। সবাই ওইভাবে করেন, তাহলে আ্যড দেখতে পাবেন। আমি এইমাত্র অ্যাডটা দেখেছি বলে আমাকে আর অ্যাডটা দেখাচ্ছে না। সবাই ওইভাবে করেন। পেলে অলে টাচ করবেন, লাইকে হাত দিয়ে পেলে অল, পেলে অলে টাচ করলে অ্যাড হবে, ঠিক আছে। সবাই ওইভাবে করেন, আশা করি সবাই পেরে যাবেন করতে। আপু আমি লাইভে যাব। ও আচ্ছা, লাইভ করবে, চলে যাচ্ছ, আচ্ছা ভালো থেকো। অন আছি, এখন ভাত খাচ্ছি। ও ভাত খাচ্ছেন, ঠিক আছে ভাইয়া, ভাত খেয়ে নেন। সাইদ আপুর কাছে স্ক্রিনশট পাঠিয়েছিলাম, তোমার কাছে দিয়েছিল।
কি কি স্ক্রিনশট দিয়েছিলেন ভাইয়া? কি স্ক্রিনশট দিয়েছিলেন? আচ্ছা, আমার তো ভুল হয়েছে, আমি তো অ্যাডের মনিটাইজেশনটা আমি চালু করিনি। আচ্ছা ভাইয়া, আমি আমার তো ভুল হয়ে গেল।